পরবর্তীতে এই বাংলাদেশে আমরা সেটা চাইনি। আমরা আশা করেছিলাম পাঁচই আগস্ট পরবর্তীতে এই বাংলাদেশে সকল মানুষ তাদের যে ব্যবসার ক্ষেত্রে তারা হচ্ছে নিশ্চয়তা পাবে, যারা চাকরি করে সেখানে নিশ্চয়তা পাবে, যারা হচ্ছে যেই সেক্টরে থাকুক না কেন সেখানে তারা নিশ্চয়তা পাবে। কিন্তু আমরা দেখেছি সব জায়গায় দুর্নীতি থেকে শুরু করে, সেখানে লুটোরাজ থেকে শুরু করে, চাঁদাবাজি থেকে শুরু করে একটা অরাজকতার পরিবেশ সৃষ্টি হয়েছে। অথচ এই ইন্টারিমের উচিত ছিল সেটা হচ্ছে নিশ্চিত পরিবেশ, তাদের মানুষের জন্য চলাচলের একটা নির্বিঘ্নে চলাচলের একটা পরিবেশ নিশ্চিত করা, কিন্তু তারা সেটা দেখাতে ব্যর্থ হয়েছে। আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে নিন্দা জানাচ্ছি। ইন্টারিম গভর্নমেন্ট তাদেরকে বসানো হয়েছিল এদেশকে সংস্কার করার জন্য, কিন্তু তারা সংস্কারের নামে বারবারই যেগুলো দেখিয়েছে আমাদের সামনে সেগুলো আমাদেরকে হতাশা হতাশা করে, আমাদেরকে হতাশাগ্রস্ত করে তাদের যে কর্মকাণ্ড সেগুলো দেখে। তারা যেভাবে এই দেশকে আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে বসানো হয়েছিল সংস্কার করার মাধ্যমে, এমন একটি নির্বাচন পদ্ধতির মাধ্যমে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতাকে কোনো রাজনৈতিক দলের হাতে স্থাপন করে দেওয়া বা হচ্ছে তুলে দেওয়া, কেন তারা হচ্ছে এই যে তারা সংস্কারের মাধ্যমে তারপর তারা হচ্ছে তারা হচ্ছে নির্বাচিত সরকার হাতে ক্ষমতা তুলে দিবে, কিন্তু তারা যেটা দেখিয়েছে তারা হচ্ছে তাদের মতো করে তাদের যে প্রভাবগুলো সেগুলোর বাস্তবায়নের জন্য তারা হচ্ছে সব ধরনের কর্মকাণ্ড তারা করেছে। আমরা।